Amitabh Bachchan-এর সঙ্গে Diljit Dosanjh-এর সাম্প্রতিক কথোপকথনের পর কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলো বলিউড প্রবীণ অভিনেতা Amitabh Bachchan-এর প্রতি একটি সম্ভাব্য হুমকির বিষয় খতিয়ে দেখছে। এই খবরটি জানাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম। সোনি এন্টারটেনমেন্ট টেলিভিশনে প্রচারিত জনপ্রিয় কুইজ শো কৌন বনেগা করোড়পতির সেটে এই ঘটনা ঘটে। CNN news 18-এর একটি রিপোর্ট অনুসারে আশঙ্কা করা হচ্ছে যে কৌন বনেগা করোড়পতির ওই পর্বের কারণে বচ্চনের ওপর আক্রমণ হতে পারে। এই পর্বে Diljit Dosanjh একজন সেলিব্রিটি অতিথি হিসেবে এসেছিলেন এবং শ্রদ্ধার নিদর্শন হিসেবে Amitabh Bachchan-এর পা ছুঁয়ে প্রণাম করেছেন। দোসাঞ্জের এই কাজকে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সিখস ফর জাস্টিস তীব্র নিন্দা করেছে। SFJ-এর প্রধান গুরুপতবন্ত সিং পান্নুন অভিযোগ করেছেন যে দিলজিৎ বচ্চনকে সম্মান জানিয়ে 1984 সালের শিখ বিরোধী দাঙ্গার শিখ শিকারদের অসম্মান করেছেন। SFJ এক বিবৃতিতে বলেছে, যে মানুষটির কথায় গণহত্যা সংঘটিত হয়েছিল সেই বচ্চনের পা ছুঁয়ে Diljit Dosanjh 1984 সালের শিখ গণহত্যার প্রতিটি শিকার, প্রতিটি বিধবা এবং প্রতিটি অনাথকে অপমান করেছেন। গণমাধ্যম সূত্রে খবর, 1 নভেম্বর মেলবোর্নে দিলজিতের কনসার্টের আগেও SFJ এই গায়ককে হুমকি দিয়েছে। এই রিপোর্ট প্রকাশের সময় পর্যন্ত বচ্চন বা দোসাঞ্জ কেউই কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। Diljit Dosanjh-কে নিয়ে এই বিশেষ পর্বটি শুক্রবার 31শে অক্টোবর রাত 9টায় সোনি এন্টারটেনমেন্ট টেলিভিশনে সম্প্রচারিত হওয়ার কথা ছিল। এই গুরুত্বপূর্ণ খবরের বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান এবং এরকম ধরনের খবর দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।